হ্যালো বন্ধুরা, তোমরা জানো আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু মুখোমুখি হয়েছিল চেন্নাইন এফসির এবং এই ম্যাচ ছিল কিন্তু একটা অ্যাওয়ে ম্যাচ। এর আগে আইএসএল এর প্রথম দুটো ম্যাচে মোহামেডান কিন্তু খেলেছিল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, অর্থাৎ ছিল হোম ম্যাচ, এবং লাস্ট ম্যাচ এফসি গোয়ার এগেনস্টে কিন্তু শেষ মুহূর্তে এফসি গোয়ার আর সাদিকুর গোলে হওয়ার সুবাদে কিন্তু ম্যাচটা ড্র করে মোহামেডান। কিন্তু আজকের ম্যাচে ফাইনালি সব থেকে কাঙ্ক্ষিত জয়টা এলো কিন্তু মোহামেডান ক্লাবের। আজকে চেন্নাইন এফসিকে এক শূন্য গোলে কিন্তু হারিয়ে দিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং এই একটা গোল কিন্তু করেছেন রেমসেঙ্গা। আজকের ম্যাচে আগে লাস্ট দুটো ম্যাচে আমরা মোহামেডানকে দেখেছি কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলতে, যেখানে প্রায় প্রতিটা মোমেন্ট কিন্তু মোহামেডান ট্রাই করছিল ডমিনেট করার এবং সেটা কিন্তু তারা করতেও পেরেছিল। Sixty percent sixty five percent ball possession কিন্তু তারা রাখছিল আগের দুটো ম্যাচে, কিন্তু আজকের ম্যাচে চিত্রটা সম্পূর্ণ আলাদা। প্রথম পঁচিশ মিনিট যদি আমরা দেখি, সেখানে শুধুই কিন্তু চেন্নাইয়ের আক্রমণ এবং চেন্নাইয়ের আক্রমণের সঙ্গে মোহামেডানের ডিফেন্সের কিন্তু লড়াই চলছিল। গত ভিডিওতে আমরা বলেছিলাম যে মোহামেডানের উইক পয়েন্ট লাগছে কিন্তু জোসেফ অ্যাডজেইকে, কিন্তু আজকে সেই অ্যাডজেই কিন্তু মোহামেডানের অন্যতম রক্ষণের ভরসা হয়ে দাঁড়িয়েছিল চেন্নাইনের এগেনস্টে। শুধু অ্যাডজেই নয়, অ্যাডজের সাথে সাথে গৌরব বোরা এবং রেমসেঙ্গা বা অন্যান্য যারা ছিল আদিঙ্গা, প্রত্যেকের কথা কিন্তু আজকে বলতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকজনের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন অমরজিৎ সিং কিয়াম। কি দুর্দান্তই না খেলেছেন, মিডফিল্ড থেকে ডিফেন্স প্রায় প্রত্যেকটা জায়গায় তিনি কিন্তু আজকে ছিলেন এবং প্রতিটা বলের জন্য কিন্তু তাকে আমরা লড়াই করতে দেখেছি। মোহামেডানের ডিফেন্স অত্যন্ত ভালো খেলার অন্যতম একটা কারণ কিন্তু এই অমরজিৎ সিং কিয়াম। এবং এর সাথে আরও একটা জিনিস আমরা বলতে পারি, সেটা হচ্ছে চেন্নাইন এফসির প্লেয়ারদের এবং গোলকিপারের মধ্যে কিন্তু বোঝাপড়ার একটা অভাব আজকে আমরা দেখতে পেয়েছি। প্রথমার্ধেই প্রায় তিনটে মুহূর্ত এমন ছিল যেখানে কিন্তু গোলকিপার এবং ডিফেন্সের প্লেয়াররা কিন্তু বল ভুল পাস করে এবং যার ফল এবং যার সুবাদেই কিন্তু আর সেকেন্ড ভুলেই কিন্তু গোলটা করে যায় রেমসেঙ্গা। এই রেমসেঙ্গা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই দুর্দান্ত খেলছে আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে আরও একজনের কথা কিন্তু আমাদের বলতে হবে, সেটা হচ্ছে অ্যালেক্সিস গোমেজ, মির্জালাল কাসিমাভ এবং তার সাথে সাথে কিন্তু আমাদের ফ্র্যাঙ্কা। ফ্র্যাঙ্কা হয়তো এখনও প্রথম তিনটা ম্যাচে গোল পায়নি, কিন্তু তিনি যে এফোর্টটা করছেন, তিনি একসঙ্গে দুটো তিনটে ডিফেন্ডারকে ব্যস্ত রাখছেন, যার ফলেই কিন্তু আরও বেশি সুযোগ পেয়ে যাচ্ছে মোহামেডানের অন্য প্লেয়াররা। এবং তার সাথে সাথে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছেন অ্যালেক্সিস গোমেজ, মির্জালাল কাসিমাভ, অ্যাকচুয়ালি পুরো হোল টিম মোহামেডানের তারা কিন্তু দুর্দান্ত খেলেছেন। এবং এই টিমটার মধ্যে এই আত্মবিশ্বাস এবং আজকের যে জয় ছিল, অর্থাৎ প্রথম অ্যাওয়ে ম্যাচ জয়, এর আগে মাত্র আইএসএল এর চারটে টিম করতে পেরেছিল, আজকে মোহামেডান পঞ্চম টিম হিসেবে কিন্তু প্রথম অ্যাওয়ে ম্যাচে জয় তুলে আনলো এবং যেটা কিন্তু একটা বড় তাদের কনফিডেন্স বাড়াবে এবং আগের ম্যাচগুলোতে। আর এর ক্ষেত্রে মোহামেডানের এই সাফল্যের পেছনে কিন্তু মোহামেডানের কোচকে ধন্যবাদ দিতেই হবে, কারণ তিনি এই দলটাকে এক সূত্রে বেঁধেছেন। আমার এখনো মনে আছে যখন আমি প্রথম মোহামেডানের প্লেয়ারদের ইনকামিং নিয়ে বলছিলাম, তখন দুই একজন সমর্থক কিন্তু বলেছিলেন যে এই মোহামেডান টিম কিন্তু সেভাবে কিছু করতে পারবেন না। কিন্তু আজকে মোহামেডান প্লেয়াররা দেখিয়ে দিচ্ছেন যে তাদের উপর যদি ভরসা করা যায়, কোচ যে ভরসাটা তাদের উপর রেখেছিলেন তার ফলে কিন্তু তারা কিন্তু ভালো কিছু করতে পারেন। বিশেষ করে আমরা যদি দেখি অমরজিৎ সিং কিয়াম, তিনি কিন্তু ক্লাব পাচ্ছিলেন না, সেখান থেকে এসেছেন। গৌরব বোরা লাস্ট দুটো ইয়ার কিন্তু সেভাবে ভালো খেলতে পারেননি, চোটাঘাতে বিধ্বস্ত ছিলেন। সেখান থেকে আজকে সেই মোহামেডানে পরপর তিনটে ম্যাচেই কিন্তু সুপার খেলেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ জয়, এই ম্যাচ জয় কিন্তু মোহামেডানের কনফিডেন্স আরও বুস্ট করবে এবং তার ফলে আগামী ম্যাচগুলোতে কিন্তু মোহামেডান আরও বেশি আক্রমণাত্মক হবে, আরও বেশি সাফল্য লাভের কিন্তু চেষ্টা করবে।